সকালে সোনার মঙ্গল কামনায় ভগবানের কাছে পুজো দিয়ে দিনটা শুরু করেছিলাম, সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। তারপর যত বেলা বাড়তে লাগলো আমার কাজের চাপও তত বাড়তে লাগলো। একটু একটু করে গুছিয়ে নিতে থাকলাম সব কিছু। এই যে পাঁচ রকমের ভাজা আর পায়েস, এটা আমাদের জন্মদিনের, মানে আমার মায়ের কাছ থেকেই শিখেছি, জন্মদিনের এটা প্রধান জিনিস। আর তারপর একজন একজন করে অতিথিও আসতে শুরু করলো। বেশি অতিথিদের আপ্যায়ন করা হয়নি, মানে আমন্ত্রণ করা হয়নি, আমন্ত্রণ হোক আর নিমন্ত্রণ হোক করা হয়নি, কারণ কিছুদিন আগেই তো ওর অন্নপ্রাশন গেল, তো সেই জন্য আর তেমন ঘটা করে জন্মদিনটা করা হচ্ছে না। খুব কম, খুব কাছের মানুষদেরকে নিয়েই জন্মদিনটা করা হয়েছে। আর এসেই কাজে লেগে গেছে, চলছে এখন মাংস ম্যারিনেটের কাজ। আসলে মাংসটাই বাড়িতে হবে, আর বাকি এই পায়েস টায়েসগুলো টুকটাকি জিনিস বাড়িতে হচ্ছে। বাকি হচ্ছে বিরিয়ানি, যেটা হচ্ছে শো স্টপার, তো ওটা বাইরে থেকেই আসবে। বিরিয়ানি, মিষ্টি এগুলো সব বাইরে থেকেই আসছে, বাকি মাংসটা বাড়িতেই করা হচ্ছে। এই যে এসেও পড়েছে এগুলো, এগুলো ডেলিভারি দিয়ে গেল জাস্ট একটু আগে। আর দুপুরবেলায় সবাইকে খাওয়াতেও বসিয়ে দিয়েছি, তেমন বেশি কিছু ঘটা করে আয়োজন করা হয়নি। আর জন্মদিনের মেন অনুষ্ঠান যেটা ছিল সেটা আমরা সন্ধ্যেতেই রেখেছি, কারণ খাওয়া দাওয়া আর এই সব অনুষ্ঠানগুলো না সব একসাথে হলে পুরো ঘেঁটে যায় ব্যাপারটা। সেই জন্য এই আশীর্বাদ, কেক কাটা, এইসব যাই হোক সবগুলো একটু সন্ধ্যের দিকেই রাখা হয়েছিল, যাতে সবগুলো অনুষ্ঠান একসাথে হয়ে জগা খিচুড়ি না পাকিয়ে যায়। আর সন্ধেবেলা ওকে একটু ঘুম থেকে তুলে রেডি করে সবে বসিয়েছি আশীর্বাদের জন্য। একটু ইরিটেট মতো হয়ে যাচ্ছিলো, কেন জানি না, মনে হয় গরম লাগছিল ওর, কারণ এই দুটো পোশাকই তো নতুন না, যদিও দুটোই ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে তারপর যে কোনো পোশাক আমি ওকে পরাই, নতুন কোনো পোশাকই আমি ওকে পরাই না, কারণ ছোটো বাচ্চা, স্কিনে রিয়াকশান করে যেতেই পারে। আর কি মেটেরিয়াল সব ঠিকঠাক, খুব সফট কাপড়েরই তৈরি দুটো ড্রেসই, কিন্তু তাও আমি সব সব জামা কাপড়, সে পূজার সময়ও যেগুলো কিনেছিলাম বলো, আর এই এখন যে যাই গিফট দিক সব কিছু আমি ধুয়ে তারপরেই ওকে পরাই সব সময়। কিন্তু তার সত্ত্বেও ও ভীষণ ইরিটেট হয়ে গেছিলো এই দুটো ড্রেস, কিছুক্ষণ পরে পরেই কান্না শুরু করে দিয়েছিল। তো তাই জন্য এই আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পরে পরেই আমি ওর ওই গাউনটা খুলে দিয়েছিলাম, জাস্ট ওই সোয়েটারটা পরেই ছিল। বেশ খানিকক্ষণ লক্ষ্মী মেয়ের মতো ছিল। তারপর যখন একটু কান্নাকাটি করছিল, ওর বাবা আবার লাইটম্যানের কাজ করছিল, যাতে ওর মাইন্ডটা একটু ডাইভার্ট করা যায়, যাতে ও একটু দেখে খুশি হয়, সেই জন্য। আর বাবা যখন আশীর্বাদ করতে এলো, তখন ওর মেসোমশাই আবার ওর বাবার হাত থেকে ওই লাইটটা নিয়ে দাঁড়িয়ে পড়লো লাইটম্যানের কাজ করতে। বেশ মজা আনন্দ করেই কাটছিল আমাদের ওই সন্ধ্যেটা, বেশ ভালো লাগছিল। তবে দু চারজন আমাদের খুব স্পেশাল গেস্ট আসেও নি, ওর কয়েকটা বন্ধুবান্ধব আসেনি, তাদেরকেও ভীষণ মিস করেছি। আর এই যে আমার সোনার মামা, বাবা মামা যখন আশীর্বাদ করছিল চুপ করে লক্ষ্মী বাচ্চার মতো একদম ছিল, কিন্তু একদম কোনো কান্নাকাটি নেই, কোনো এ নেই। মামা পায়েস দেওয়াতে একদম লক্ষ্মী বাচ্চার মতো খেয়ে নিয়েছে। মামা একটু মিষ্টিও খাইয়েছে। এই যে মামাকে আবার ডাকছে আদর করে দেবে বলে। আসলে আশীর্বাদের লাইনে তো অনেকগুলো লোকজন ছিল, তাই মামা আর বেশিক্ষণ বসতে পারেনি। এটাও আর এক মামা, বাবা এ মামা আবার আরও বেশি আদরে মামি ভাগ্নিকে। তবে ভাগ্নি মামার কাছে আসতে চায় না, মামাকে দেখলে একটু ভয় পেয়ে যায়, কারণ ওর গোঁফ দাড়িগুলো রয়েছে তো, সেই জন্য মনে হয় একটু ভয়ে ভয়ে থাকে। আরে মামা এত বড় হয়ে গেছে যে ভাগ্নিকে আবার টাকা দিয়ে আশীর্বাদ করছে। বারবার বললাম যে না টাকা দিতে হবে না, তা সত্ত্বেও বললো আশীর্বাদে টাকা না দিলে নাকি সম্পূর্ণ হয় না। আর এটা ওর মান্তু দিদি, ওকে যে কুট্টুস বলে ডাকে, সকাল থেকেই কুট্টুস কুট্টুস করতে থাকে। তো এই ছিল আমাদের মোটামুটি আশীর্বাদ পর্ব। আশীর্বাদ পর্বটা মিটে যাওয়ার পর কেক কাটার অনুষ্ঠানটা ছিল। তা কেক কাটার অনুষ্ঠানটা শুরু কী করব, ওর বাবাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছিল না। দশ বার ডেকে ডেকে তারপর বাবু এসে হাজির হলো। কোথায় যে চলে গেছিলো ভগবানই জানে। এদিকে বাচ্চা রেগে মেগে কেঁদে কেটে অস্থির করে দিচ্ছিল। তা কেক কাটার অনুষ্ঠানটাও খুব সুন্দরভাবেই কমপ্লিট হয়েছে। বেশ সুন্দরভাবে বাচ্চা একটুও কান্নাকাটি করেনি ওই টাইমে। আর কেকটা বাচ্চার খুব পছন্দ হয়েছিল, একটু খেয়েও ছিল। মোটামুটি যারাই ওর মুখে একটু একটু করে কেক দিয়েছে, কেকটা বেশ খেয়েছে। কেক ওর খুব পছন্দের জিনিস, একদম আমার মতো। আরও চকলেট কেক হলে তো কথাই নেই। দুই একবার দেখেছি ট্রাই করে, কেকটা খেতেও খুব পছন্দ করে। যতবারই দিয়েছি ততবার না বলেনি, খেয়ে নিয়েছে কিন্তু একটু একটু করে। এই যে দেখুন না, যে যতবার কেক দিচ্ছে ও বেশ টুকটুক করে খেয়ে নিচ্ছে। কেক খেতে মনে হয় আমার মতোই পছন্দ করবে। সে যাই হোক, এই অনুষ্ঠানটা না আমাদের খুব আনন্দ করে কেটেছে, খুবই আনন্দ করে কেটেছে। মোটামুটি একটা বছর সোনা যে কমপ্লিট করলো, আমরা ভাব বুঝতেই পারিনি কবে দেখতে দেখতে গুটি গুটি পায়ে আমার সোনাটা একটা বছর কমপ্লিট করে ফেললো। আনন্দে দুঃখে, দুঃখ একটুও নয়, মানে আমাদের কখনো নাই, ছোট্ট বাচ্চা সবাই নাকি রাত জেগেছে, এ করেছে ওটা করেছে, দস্যিতে মানে অস্বস্তিতে মধ্যে পড়ে গেছে বাচ্চা এ করতে গিয়ে। আমার বাচ্চা কিন্তু একটা রাতও আমাদের কখনো জানা জাগায়নি আর কি। সে যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you, ভালো থেকো সবাই।